কষ্ট দিয়েছে, আজ তার কাছে এক বিশেষ বার্তা পৌঁছে গেছে। হে আমার প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই বার্তাটি মন দিয়ে শুনো, কারণ আজ মহাদেব স্বয়ং তোমাকে জানাতে চান সেই অপার সত্য যা এতদিন তোমার অজানা ছিল। যখন তারা তোমায় আঘাত করেছিল, অপমান করেছিল, তখন তারা মনে করেছিল সবটাই চুপচাপ মিটে যাবে। তারা ভাবছিল রাতের অন্ধকারে তোমার অশ্রুগুলো শুকিয়ে যাবে, তোমার নীরব প্রার্থনাগুলো আকাশের নীলিমায় মিলিয়ে যাবে। তারা ভুলে গিয়েছিল আমি তোমার ঈশ্বর। তোমার প্রতিটি কান্না, প্রতিটি প্রশ্ন, প্রতিটি ব্যথা দেখছি, শুনছি, অনুভব করছি। আমার কাছে কিছুই গোপন ছিল না। না তাদের সেই বিশ্বাসঘাতকতা, না সেই কথোপকথন যা তারা তোমার পেছনে বলেছিল, না সেই মুহূর্তগুলো যখন মুখে হাসি রেখে তারা তোমার সর্বনাশের ফাঁদ পেতেছিল। আমি নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে দেখেছি তোমার হৃদয়ের ভাঙ্গবন, সেই রাতগুলোর সাক্ষী থেকেছি যখন তুমি বিছানায় শুয়ে ঘুমোতে পারোনি, যখন প্রশ্ন করেছিলে আমি কেন। আমি সব দেখেছি, সব শুনেছি। আমি দেখেছি কিভাবে তুমি নিজের মূল্য নিয়ে সন্দেহ করেছিলে, কিভাবে তুমি একা একা লড়ছিলে তোমার নিজের অস্তিত্ব নিয়ে। কিন্তু আজ আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, আমার বিচার শুরু হয়ে গেছে। সেই মানুষটির কাছে আমার বার্তা পৌঁছে গেছে, এমন এক বার্তা যা কোন মানবের হাত দিয়ে মুছে ফেলা যাবে না, কোন আইনজীবীর কৌশলে লুকানো যাবে না, কোন দরজা, কোন প্রাচীর, কোন টাকা পয়সা তাদের এই ফল ভোগ করা থেকে রক্ষা করতে পারবে না। আমি তাদের জন্য সেই ফল নির্ধারণ করেছি যা তারা নিজ হাতে বুনেছে। এটি তোমার রাগের জন্য নয়, এটি আমার ন্যায় বিচারের ফল। এক মুহূর্তের জন্য ভেব না আমি তোমার কান্না ভুলে গেছি। আমি তোমার প্রতিটি অশ্রু বুনেছি। আমি তোমার নিঃশব্দ রাতগুলো মেপেছি। আমি তোমার বিশ্বাসঘাতকদের প্রতিটি কাজ রেকর্ড করেছি। আমি জানি কখন কোন মুহূর্তে তারা তোমার সাহায্য করতে পারত, অথচ ইচ্ছে করে আঘাত করেছিল। এবং আজ সেই সবকিছুই স্বর্গের আদালতে উন্মুক্ত হয়ে গেছে। দেবদূতরা সেই বিচারপত্র খুলে ফেলেছে, তাদের নাম সেই স্ক্রোলে লেখা হয়ে গেছে। এখন তাদের সেই বোঝা বইতে হবে, সেই যন্ত্রণা যেখানে তারা তোমায় করতে চেয়েছিল। আজ তাদের নিজের কাঁধে সেই ভার চাপানো হয়েছে। তারা এটিকে মুছে ফেলতে পারবে না, তারা এড়িয়ে যেতে পারবে না, তারা নাটক করতে পারবে না যে এসব কিছু হয়নি। আমি যা ঘোষণা করেছি তার শব্দ বন্ধ করার ক্ষমতা তাদের নেই, কারণ এই শুধু প্রতিশোধ নয়, এ আমার ন্যায় বিচার। আর আজ তোমার জীবনে নতুন শুরু হওয়ার সময় এসেছে। তারা চিহ্ন, তারা চিহ্ন।
এবার তাদের পালা। এবার তারা বুঝবে কি যন্ত্রণা তুমি অনুভব করেছিলে। এখন সেই বোঝা তাদের উপর এসে পড়েছে যা তারা ভেবেছিল কখনো তাদের ঘাড়ে আসবে না। যখন তুমি বলেছিলে আমি জীবন্ত ঈশ্বরের সেবা করি, তখন তারা হাসছিল, তারা বিশ্বাসই করেনি। যখন তুমি প্রতিশোধ না নিয়ে তাদের ক্ষমা করে দিলে, তখন তারা আরও ঠাট্টা করেছিল। তোমার নির্ভরতাকে তারা দুর্বলতা ভেবেছিল। তারা জানত না এটাই ছিল তোমার প্রজ্ঞা। তারা বুঝতেই পারেনি তুমি এই পুরো বিষয়টা আমার হাতে ছেড়ে দিচ্ছিলে। কিন্তু আমি জানতাম, আমি দেখেছিলাম তোমার বিশ্বাস, শুনেছিলাম তোমার নিঃশব্দ প্রার্থনাগুলো, আমি অনুভব করেছিলাম তোমার কাঁপা কণ্ঠস্বর যখন তুমি বলেছিলে, হে ঈশ্বর, আমি সবকিছু তোমার উপর ছেড়ে দিলাম। এবং আজ তোমার সেই বিশ্বাস পাহাড়ও কাঁপিয়ে দিয়েছে। তোমার প্রার্থনা স্বর্গের ন্যায়বিচারকে সক্রিয় করেছে। যে ব্যক্তি ভেবেছিল সে তোমার থেকে দূরে সরে গেছে, আজ সে বুঝতে পারছে সে কখনো আমার থেকে দূরে ছিল না। শোনো আমার সন্তান, এবার যা ঘটতে চলেছে তাতে তোমার অংশগ্রহণের দরকার হবে না। তোমাকে লড়াই করতে হবে না, প্রমাণ দিতে হবে না, ব্যাখ্যা করতে হবে না। তোমাকে তাদের মুখোশ খুলে দিতে হবে না, প্রতিশোধ নিতে হবে না, কারণ আমি নিজেই সামনে এসে দাঁড়িয়েছি। আমি তাদের ঘিরে ফেলেছি সত্যের দর্পণে। এখন তারা যেদিকেই মুখ ফিরাবে নিজেরই মুখ দেখতে পাবে, কি করেছে, কি বলেছে, কি হয়ে উঠেছে। তারা যে মুখোশ করেছিল নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য, সেটি এখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। প্রতারণা, মিথ্যা, চালাকি সবকিছু উন্মোচিত হয়ে পড়ছে তাদের সামনে। আর যখন তুমি আমার আলো এগিয়ে যেতে থাকবে, তখন তারা এমন অন্ধকারের মধ্য দিয়ে যাবে যেখান থেকে আর ফেরার পথ থাকবে না। হ্যাঁ, তারা চেষ্টা করেছিল সামনে এগিয়ে যেতে, তোমার কষ্টের প্রমাণ মুছে ফেলতে। তারা মিথ্যে গল্প বানিয়ে বলে বেরিয়েছিল সমস্যাটাই তুমি, তারা অন্যদের বুঝিয়েছিল তুমি দুর্বল, আবেগপ্রবণ, অস্থির বা খুব বেশি সংবেদনশীল। কিন্তু আমি সত্যের ঈশ্বর, আমি মুখোশের আড়ালে দেখতে পাই। আমি জানি যা জগৎ জানে না। আমি জানি তোমার একাকী হৃদয় কতটা লড়াই করেছিল ভিতরে ভিতরে, আর আজ সেই সত্য আত্মিক জগতে প্রকাশ পাচ্ছে। তারা এখন শুধু তোমার সঙ্গে যা করেছে তার জন্য শাস্তি পাচ্ছে না, বরং তাদের সেই সব গোপন কাজের ফলও এখন ফিরছে যা তারা ভাবত আমি কখনো দেখিনি। তারা যা যা বলেছিল অন্ধকারে, যা যা করেছিল লোভ, অহংকার আর দাম্ভিকতায়, আজ সব তাদের সামনে ফিরে এসেছে। এখন তারা অনুভব করছে কিছু একটা বদলে যাচ্ছে। চারপাশের দেয়ালগুলো যেন ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। মানুষের ফিসফাস বদলে যাচ্ছে। তাদের শক্তি যেন শুকিয়ে যাচ্ছে। যেটা তারা একদিন শক্তি বলে মনে করত সেটাই আজ দুর্বলতা হয়ে গেছে। কিন্তু শোনো আমার প্রিয় সন্তান, এটা প্রতিশোধের গল্প নয়, এটা পুনর্বাসনের গল্প। এ হল ঈশ্বরের ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা। যে ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল আজ তা পুনরুদ্ধার হচ্ছে। তোমার থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা এখন সুদে আসলে ফিরিয়ে দেওয়া হচ্ছে। যা তারা মাটি চাপা দিতে চেয়েছিল সেটাই আজ আরও শক্তিশালী হয়ে ফিরে আসছে।
তুমি প্রবেশ করেছ ন্যায়বিচারের এক নতুন ঋতুতে, কারণ তুমি যুদ্ধ করনি, তুমি অপেক্ষা করেছিলে আমার উপর ভরসা রেখে। আর আজ যে মহিমা তোমার জীবনে আসতে চলেছে তা তোমার জীবনের প্রতিটি ভাঙ্গা টুকরোর অর্থ প্রকাশ করবে। তুমি বুঝতে পারবে কেন সেই যন্ত্রণা সইতে হয়েছিল, কেন আমি তোমাকে আগুনের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছিলাম। কারণ সেই আগুনে ওরা উন্মোচিত হয়েছে, আর তুমি শুদ্ধ হয়েছ। তুমি কিছু হারাওনি, বরং অর্জন করেছ প্রজ্ঞাশক্তি, করুণা আর স্বর্গীয় অনুগ্রহ। আর আজ যখন তারা কাঁপছে সেই বোঝার নিচে যেটা তারা ভেবেছিল এড়িয়ে যাবে, তখন তুমি শান্তিতে এগিয়ে যাবে নতুন আলোর পথে। কারণ এবার বিচার আমি করব আর গৌরব হবে তোমার। হতে পারে তারা কখনো ক্ষমা চাইবে না, হতে পারে তারা কখনো সত্যটা স্বীকার করবে না, তারা হয়তো আজও এমন দেখাতে চাইবে যেন কিছুই ঘটেনি। কিন্তু এখন এসবের আর কোন মানে নেই, কারণ আমি মহাদেব। আমি ইতিমধ্যেই রায় ঘোষণা করেছি। এই বিচার আমি তোমার পক্ষে দিয়েছি এবং তুমি খুব শীঘ্রই সেই ন্যায়ের ফল এমনভাবে দেখতে পাবে যা দেখে তুমিও অবাক হয়ে যাবে। হয়তো হঠাৎ একদিন একটি ফোন কল আসবে, হয়তো একটি বার্তা, হয়তো কোন সংকেত, এমন কিছু যা তোমার আত্মা অনেক আগেই জানত, কিন্তু আজ সেটা সত্যরূপে সামনে আসবে। কারণ ঋতু বদলে গেছে, ন্যায় এসে গেছে। ঈশ্বরের হাত ইতিমধ্যেই নড়েচড়ে উঠেছে। তারা ভেবেছিল আমি নিশ্চুপ ছিলাম, তাই তারা পার পেয়ে গেছে। কিন্তু আমার নীরবতা কখনো অনুপস্থিতি ছিল না। সেটি ছিল ধৈর্য, করুণা, অপেক্ষা, সঠিক সময়ের। কিন্তু এখন সেই সময় এসে গেছে। এখন তারা শিখতে শুরু করেছে, ঈশ্বরের সন্তানের হৃদয়ে হাত দেওয়া কোন সাধারণ বিষয় নয়। যে হৃদয়ে আমি সৃষ্টি করেছি, যে আত্মায় আমি নিঃশ্বাস দিয়েছি, তাকে আঘাত করার মূল্য রয়েছে এবং এখন সেই মূল্য তারা পরিশোধ করছে। শোনো আমার প্রিয় সন্তান, খুব ভালো করে লক্ষ্য রেখো, কারণ যারা একদিন বলেছিল তুমি কিছুই নও, তারাই এখন সেই দরজাগুলো খুঁজছে যেগুলো আমি তোমার জন্য খুলে দিয়েছি। যারা একদিন তোমাকে অবহেলা করেছিল, আজ তারাই তোমার উত্থানের দিকে তাকিয়ে আছে বিস্ময়। তারা হয়তো প্রকাশ্যে কিছু বলবে না, তারা হয়তো কোনোদিন ধিকারও করবে না, কিন্তু তারা ধীরে ধীরে বুঝতে শিখছে, ঈশ্বরের যার তাকে স্পর্শ করো না। এখন তুমি আবার মাথা তুলে দাঁড়াবে, আবার নিঃশ্বাস নেবে, আবার হাসবে, কারণ সেই ভারী মেঘ কেটে যাচ্ছে, কষ্ট কেটে যাচ্ছে, অপমান মুছে যাচ্ছে, তোমার নাম পরিষ্কার করা হচ্ছে, তোমার আত্মা আরোগ্য লাভ করছে, আর তোমার আশীর্বাদগুলিও একে একে প্রকাশ পাচ্ছে। আমি জানি অনেক সময় কেটে গেছে, আমি জানি তুমি অনেকবার ভেবেছিলে ঈশ্বর কি সব দেখছেন, কিন্তু আজ আমি নিজেই বলছি আমি সব দেখেছি। আমি আজ প্রতিশোধ নয়, ন্যায়ের অধিকার থেকে তোমাকে উত্তর দিচ্ছি। আমি শুধু তাদের শাস্তি দিচ্ছি না, আমি তোমাকে উন্নীত করছি। আমি শুধু তাদের দরজাগুলো বন্ধ করছি না, আমি তোমার জন্য নতুন নতুন দরজা খুলে দিচ্ছি। তারা যে যন্ত্রণা তোমাকে দিয়েছিল, আজ সেই আঘাতই প্রমাণ হয়ে দাঁড়িয়েছে যে আমি কিভাবে তোমাকে রক্ষা করেছি। যারা তোমাকে নিয়ে হাসাহাসি করেছিল, যারা বলেছিল তুমি কখনো উঠে দাঁড়াতে পারবে না, আজ তারাই সেই দরজার সামনে দাঁড়িয়ে যে দরজা একসময় তারা তোমার জন্য বন্ধ করতে চেয়েছিল, কিন্তু আজ তারা আর প্রবেশ করতে পারবে না, কারণ এই সময়কাল তোমার জন্য নির্ধারিত। এই সাফল্য তোমার নিরাময়ের জন্য, এই আশীর্বাদ তোমার উত্তরাধিকারের জন্য। ওরা তোমার সঙ্গে হাঁটতে রাজি ছিল না যখন তুমি অন্ধকার উপত্যকার ভিতর দিয়ে যাচ্ছিলে, তাই আজ তারা তোমার সঙ্গে দাঁড়াতে পারবে না সেই উজ্জ্বল পর্বতের চূড়ার। তাদের দেখতে দাও, অবাক হতে দাও, চুপচাপ সেই নীরবতার মাঝে বসে থাকতে দাও যেটা একদিন তোমাকে ঘিরে রেখেছিল। সবকিছু বদলে গেছে, নাটকটা ঘুরে গেছে, আর তুমি আমার সন্তান ঝড়ের পরে উদিত হওয়া সূর্যের মতো উঠতে শুরু করেছ। আমি কিছুই ভুলে যাইনি, না তারা তোমার সঙ্গে কি করেছিল, না তুমি কি করেছিলে, কারণ আমি দেখেছি তুমি ক্ষমা করেছ, তুমি আমাকে বিশ্বাস করেছ, তুমি কখনো অন্ধকারকে নিজের উপর ছড়িয়ে পড়তে দাওনি, তুমি ভালোবেসে গেছো, তুমি প্রার্থনা করে গেছো, তুমি বিশ্বাস ধরে রেখেছিলে। আর এজন্য আমি আমার হৃদয়ের দরজা খুলে তোমাকে পুরস্কৃত করছি। তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার গল্প এখানেই শেষ নয়, তোমার আশীর্বাদ বাতিল হয়নি, বরং আসল গল্পটা এখন শুরু হচ্ছে। আমি তোমার জীবনের ছাইকে সৌন্দর্যে রূপান্তর করব। আমি তোমার কান্নার রাতকে নাচের আনন্দে রূপান্তর করব। আমি তোমার নিঃশব্দতাকে গান করে তুলব। তাই আমার সন্তান, মনে রেখো, যিনি তোমার সঙ্গে ছিলেন তিনি এখনও রয়েছেন। যিনি তোমাকে সেই অন্ধকার থেকে টেনে তুলেছিলেন তিনিই তোমাকে আগামী দিনে মহিমার সাথে প্রতিষ্ঠা করবেন। এখন তোমার পালা হাসার, বাঁচার, জয়ের। যে মানুষটি তোমার জীবনে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল, আজ সে এমন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছে যার কথা সে কল্পনাও করতে পারেনি। তারা যা বপন করেছিল আজ তারই ফসল তারা কেটে নিচ্ছে। তারা যখন খুঁজতে শুরু করবে কোথায় ভুল হয়েছিল, কোথায় তারা পিছলে গিয়েছিল, তখন তুমি এগিয়ে যাবে নিজের পথে, দেখবে সবকিছু ঠিকঠাক চলছে। কারণ এই সময়টা শুধু ন্যায়ের ঋতু নয়, এই সময়টা হল ঈশ্বরীয় মুক্তির ঋতু। যা এতদিন বিলম্বিত হচ্ছিল সেটাই এখন আসছে। যা এতদিন আটকে ছিল সেই দরজাগুলো খুলতে শুরু করেছে। যা তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা এখন ফিরতে শুরু করেছে। আর যা একদিন ভেঙে গিয়েছিল তা এখন নতুন করে গড়ে উঠছে। তুমি বিস্মিত হওনি, তুমি পরিত্যক্ত নও, তুমি দুর্বল নও, তুমি নির্বাচিত, ঈশ্বরের দ্বারা নির্বাচিত। তুমি তার আশীর্বাদ প্রাপ্ত।
তার করুণা ছোঁয়া সন্তান। তোমাকে দেওয়া প্রতিশ্রুতিগুলো কেউ থামাতে পারবে না। কোন প্রতারণা, কোনো আঘাত, কোনো বিশ্বাসঘাতকতা। তুমি শুধু একবার নিজের দুই হাত উপরে তুলে গ্রহণ করো, কারণ আজ স্বর্গ ঘোষণা করেছে এবং আজ থেকে কিছুই আর আগের মতো থাকবে না। যে মানুষটি তোমাকে সবচেয়ে বেশি আঘাত করেছে সে আজ এমন এক বার্তার সম্মুখীন যা থেকে সে পালাতে পারবে না। তারা হয়তো ভেবেছিল তারা বেঁচে গেছে। তারা হয়তো বন্ধ দরজার আড়ালে বসে হেসেছিল। হয়তো তারা নিজেদের জীবনে এগিয়ে গিয়ে এমন দেখিয়েছিল যেন তারা তোমার হৃদয় ভাঙার দায়িত্বহীন। তারা হয়তো ভেবেছিল তোমার কান্না স্বর্গ পর্যন্ত পৌঁছায়নি, কিন্তু তারা জানত না আমার দৃষ্টির বাইরে কিছুই নেই। আমি দেখেছি প্রতিটি কথা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি প্রতারণা, এমনকি সেই আঘাতগুলো যেগুলো তুমি মুখ ফুটে কখনো বলতেও পারোনি। আমি সেগুলো রেকর্ড করেছি এবং এখন সেই হিসেবের সময় এসে গেছে। আমি তাদের কর্মকে কখনো অনুত্তরিত থাকতে দেব না। কিন্তু শোনো, এটা তোমার প্রতিশোধের জন্য নয়, বরং তোমার নীরবতার জন্য, তোমার ধৈর্যের জন্য, তোমার প্রার্থনার জন্য। তুমি পাল্টা কিছু বলনি, তুমি ঘৃণা করনি, তুমি আমার উপর ভরসা করেছিলে, তুমি তোমার কান্নাকে প্রার্থনায় পরিণত করেছিলে, তোমার যন্ত্রণাকে আত্মসমর্পণে বদলে নিয়েছিলে। আমি সেই সব কিছু দেখেছি। আমি প্রতিটি মুহূর্ত আমার দৃষ্টি দিয়ে রেকর্ড করে রেখেছি। ভুলিনি, অবহেলা করিনি, শুধু অপেক্ষা করছিলাম সঠিক সময়ের জন্য। এবং এখন সেই সময় এসে গেছে। যারা তোমার এমন সব জায়গায় আঘাত করেছিল যা বাইরে থেকে দেখা যায় না, তারাই এখন সেই ঈশ্বরীয় ন্যায়ের ভার বহন করছে। এটা কোন শাস্তি নয়, এটা সেই ভারসাম্য ফিরিয়ে দেওয়ার জন্য যা একদিন ভেঙে গিয়েছিল। তোমার আত্মা থেকে যে আলো কেড়ে নেওয়া হয়েছিল সেটাই আমি আবার ফিরিয়ে দিচ্ছি। এটা কোনো প্রতিশোধের গল্প নয়, এটা সত্যের গল্প। আমি সত্যের ঈশ্বর, আর সত্য কখনো চিরকাল লুকিয়ে থাকতে পারে না। তারা যা গোপনে মাটি চাপা দিতে চেয়েছিল, আমি এখন সেটাই খুঁড়ে তুলে আনছি। তারা যা অস্বীকার করেছিল, আমি এখন সেটাকেই প্রকাশ করছি। তারা যে সত্য থেকে পালিয়ে বেড়াচ্ছিল, আজ আমি সেটার সামনে তাদের দাঁড় করিয়ে দিয়েছি। এখন তারা আর পালাতে পারবে না। তাদের নিজের কর্মের ভার এখন তাদের কাঁধেই। এই ফলাফল তোমার হাতে নয়, এটা স্বয়ং স্বর্গ থেকে আসছে। তুমি নিরাপদ, তুমি সংরক্ষিত, তুমি কোনো বিপদের মধ্যে নেই, কারণ আমি তোমার সামনে আছি।
আমি দাঁড়িয়ে আছি তোমার এবং সেই যন্ত্রণার মাঝখানে যা কেউ তোমার জীবনে আবার টেনে আনতে চাইবে। শোনো, তুমি শাপগ্রস্ত নও, তুমি ভাঙ্গা নয়, তুমি আমার অমূল্য রত্ন। তুমি সেই সন্তান যাকে আমি বেছে নিয়েছি। আমি তোমাকে সেই ধ্বংসস্তূপ থেকে তুলে নিচ্ছি যেখান থেকে তোমাকে হারিয়ে দিতে চেয়েছিল। আমি নিজ হাতে তোমাকে সম্মানের মুকুট পরাচ্ছি। যে গল্পটা তারা শেষ করে দিতে চেয়েছিল সেই গল্পটাকেই আমি মহিমায় পূর্ণ করব। তারা তোমার জীবনে যে অন্ধকার এনেছিল সেটার শেষ আমি করব। আমি গল্পের লেখক। আমি শুরু করি, আমি শেষ করি। তারা যে অধ্যায়টাকে অমানবিকভাবে লিখতে শুরু করেছিল সেটাকে আমি সম্পূর্ণ মুছে দিচ্ছি। আমি নতুন করে লিখছি পবিত্র কালিতে, শুদ্ধ কাগজে। এই নতুন অধ্যায় হবে অলৌকিক ঘটনায় ভরা এবং এই নতুন গল্পের নাম হবে পুনঃস্থাপন। তারা ভেবেছিল তারা তোমার আনন্দ শেষ করে দিয়েছে, তারা তোমার আশাকে মুছে দিয়েছে, কিন্তু তারা জানত না তুমি কার। তুমি আমার, তুমি আমার হাতের রেখায় আঁকা সন্তানের মতো। তোমার একটি অশ্রু আমার চোখ হেরায়নি। যেদিন তারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, আমি সেখানে ছিলাম। যেদিন তুমি লুকিয়ে কাঁদছিলে, আমি সেখানে ছিলাম। যেদিন তুমি তোমার ভিতর ভেঙে পড়ছিলে, আমি সেখানে ছিলাম। এবং আজও আমি এখানে তোমার জন্য, তোমার পাশে ন্যায়ের আলো নিয়ে, আশীর্বাদের ঝরনা নিয়ে। এই গল্প এখনো শেষ হয়নি, বরং এখনই শুরু হচ্ছে তোমার জন্য এক নতুন মহিমার যাত্রা। তারা চিহ্ন, তারা চিহ্ন, আমি তখনও ছিলাম। সেদিন যখন তুমি ফিসফিসিয়ে বলেছিলে, হে ঈশ্বর, আপনি কি সত্যিই আমাকে দেখছেন? হ্যাঁ, আমি দেখেছি, আমি সব দেখেছি, আমি এখনো দেখছি। আর আজ আমি কোন ক্রোধ নিয়ে নয়, বরং ন্যায় বিচারের দীপ্ত আলো নিয়ে উত্তর দিচ্ছি। আমি ঘৃণায় নয়, পবিত্র সত্যের ভারসাম্যে দাঁড়িয়ে আছি। তারা শিখতে শুরু করবে, তারা যা করেছে তা তারা পাল্টাতে পারবে না। তারা যা করেছে তার উত্তর শুধু স্বর্গ থেকেই আসবে। আমার কাছে এক বিশেষ উপায় আছে যার মাধ্যমে আমি তোমার কাছ থেকে কেড়ে নেওয়া সবকিছু ফিরিয়ে দেব। সেটা সবসময় ক্ষমার মাধ্যমে নয়, সবসময় তাদের অনুতাপের মাধ্যমে নয়, বরং তোমার উত্থানের মাধ্যমে, তোমার শান্তির মাধ্যমে, তোমার আশীর্বাদের মাধ্যমে। এবং আমি এখনই তোমাকে জানিয়ে দিচ্ছি, সেই আশীর্বাদ আসছে। নীরবতা ভেঙে যাচ্ছে, বিলম্বের শেষ হচ্ছে, যন্ত্রণা এখন উদ্দেশ্যে পরিণত হচ্ছে, আঘাত ধীরে ধীরে আরোগ্যের রূপ নিচ্ছে, অবিচার তোমার সাক্ষ্যে পরিণত হচ্ছে। এবং শীঘ্রই তুমি এই বসমের উপর দাঁড়িয়ে বলবে, এটি ঈশ্বরের কাজ, শুধু ঈশ্বরই এটা করতে। তোমাকে কারো কাছে কিছু প্রমাণ করতে হবে না, তোমার বেদনার ব্যাখ্যা দিতে হবে না, কারণ আমি জানি, আমি দেখেছি, আমি সব জানি। আর এখন আমি নিজেই এগিয়ে এসেছি তোমার হয়ে লড়তে।
যে ব্যক্তি একদিন তোমার আত্মাকে চূর্ণ করতে চেয়েছিল, আজ তাকেই তোমার আত্মাকে আরও উঁচুতে উঠতে দেখতে হবে। কিন্তু সেটা প্রদর্শনের জন্য নয়, অহংকারের জন্য নয়, বরং এজন্য যে আমি বিনম্রদের উচ্চতায় তুলে ধরি। আমি ভেঙে যাওয়াদের আবার গড়ে তুলি। আমি তুলে ধরি সেই মানুষদের যাদের একদিন নিচে ফেলে দেওয়া হয়েছিল। তুমি কখনো প্রতিরোধ করনি, কখনো কারো বিরুদ্ধে কিছু বলনি। তাই আজ আমি তোমার হয়ে লড়ছি। তুমি কি সেই আন্দোলনটাকে অনুভব করতে পারছ? এটা আমার আত্মা তোমার হৃদয়কে মনে করিয়ে দিচ্ছে, তোমার বিজয় খুব কাছে এসে গেছে। এটা আমার ফিস অফিসানি, ভয় পেও না, কারণ যারা একদিন তোমাকে অবহেলা করেছিল তারাই এখন তোমার উত্থানের সাক্ষী হতে বাধ্য হবে। কিন্তু তুমি তাদের জন্য কোনো তিক্ততা রাখবে না, কারণ তখন তোমার আত্মা এতটাই আশীর্বাদে পূর্ণ থাকবে যে তাতে কোনো তিক্ততার স্থান থাকবে না। আমি শুধু তোমাকে ফিরিয়ে দিচ্ছি না, আমি তোমাকে নতুনভাবে গড়ে তুলছি। তারা ভেবেছিল তারা তোমাকে ধ্বংস করে ফেলেছে, কিন্তু আসলে তারা শুধু মাটি প্রস্তুত করেছিল। কারণ যখন সবকিছু ফুরিয়ে যায় তখনও তোমার শিকড় আমার মধ্যেই গাঁথা ছিল। হয়তো তোমার কাছে সব প্রশ্নের উত্তর নেই, কিন্তু আমি আছি, আর আমি যথেষ্ট। আমি শুধু যথেষ্টই না, আমি তোমার ঢাল, আমি তোমার উদ্ধারকর্তা, আমি তোমার প্রভু, আমি তোমার পিতা। আর আমি আমার সন্তানদের কখনো ভেঙে পড়তে দেই না। যা একদিন ভেঙে পড়েছিল আমি সেটা নতুন করে গড়ে তুলব। যা হারিয়ে গিয়েছিল আমি সেটা ফেরত আনব। যেখানে মিথ্যা ছিল আমি সেখানে সত্য উন্মোচিত করব। এবং এখন আমি সেটাই করছি। তারা যে সব কিছু লুকিয়ে রেখেছিল এখন আমি সেটাই প্রকাশ করছি। তারা গল্প পাল্টাতে পারে, কিন্তু তারা আমার ন্যায়বিচারকে বদলাতে পারবে না। শোনো, এটা তোমার দোষ ছিল না। তুমি খুব বেশি সংবেদনশীল ছিলে না, তুমি খুব বেশি বিশ্বাস করনি। তুমি শুধু একটি বিশুদ্ধ হৃদয় নিয়ে ভালোবেসেছিলে। তুমি আলো থেকে দিয়েছিলে আর তারা তার উত্তরে ছায়া এনেছিল। কিন্তু আজ সেই আলো বিজয়ী হচ্ছে। সত্য সামনে আসছে। বিজয়ের জন্য তোমাকে কঠিন হতে হবে না, শুধু শান্ত থেকো, আমাকে লড়তে দাও। ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছে, কোন প্রতীক হিসেবে নয়, কোন গল্পের রূপক হিসেবে নয়, বরং এক সত্যিকারের স্বর্গীয় রক্ষক হিসেবে। তার তলোয়ার তোলা আছে ক্ষতি করার জন্য নয়, রক্ষা করার জন্য। তার ডানা তোমাকে ঘিরে রেখেছে, তোমাকে ভয়ের আড়ালে লুকানোর জন্য নয়, বরং অনুগ্রহে ডেকে রাখার জন্য। আমি সত্যের পক্ষে দাঁড়াই, আর এখন এখন সত্য তোমার জীবনে এমন শক্তিশালী হয়ে উঠছে যা আগে কখনো ছিল না।
কোন মিথ্যে দাঁড়িয়ে থাকতে পারবে না, কোন গল্প টিকতে পারবে না। তোমার বিরুদ্ধে বলা কোনো ফিসফাসু স্বর্গের রক্ষাকর্তাদের চোখ হেরাতে পারবে না। তাদের বলতে দাও, তাদের পালাতে দাও, তাদের ইতিহাস পাল্টানোর চেষ্টা করতে দাও, কিছুই টিকবে না। কারণ আমি এখন তোমার ভবিষ্যৎ নতুন করে লিখছি। তারা যা খারাপ ভেবেছিল আমি সেটাকেই তোমার কল্যাণে পরিণত করছি। তারা যা নষ্ট করতে চেয়েছিল আমি সেটাকেই আরও মজবুত করছি। তারা ভেবেছিল যা তারা কবর দিয়েছে তা শেষ হয়ে গেছে, কিন্তু তারা জানত না সেটা আসলে এক বীজ ছিল, আর এখন সেই বীজ অঙ্কুরিত হয়েছে। তোমার আনন্দ আবার ফিরে আসছে, তোমার উদ্দেশ্য আবার জেগে উঠছে, তোমার শান্তি ফিরে আসছে, তোমার আত্মবিশ্বাস আবার ঝলমল করছে, আর তোমার আত্মা আবার নাচছে। শুধু এজন্য নয় যে তারা ক্ষমা চেয়েছে, বরং এজন্য যে আমি আমি তোমার ঈশ্বর এখন তোমার হয়ে লড়ছি, এখন তোমার হয়ে নতুন গল্প লিখছি। আমি তোমাকে আবার নতুন করে গড়ে তুলেছি। তুমি যা পেয়েছিলে বা হারিয়েছিলে তার দ্বারা তোমার পরিচয় নির্ধারিত হয় না। যারা তোমার সঙ্গে অন্যায় করেছিল তারা তোমার পরিচয় নির্ধারণ করতে পারবে না। আমি যা করছি সেটাই এখন তোমার পরিচয়, আর আমি যা করছি তা পবিত্র, তা দেবত্বময়, তা এমন এক পরিকল্পনা যা হয়তো এখন তোমার বোধগম্যের বাইরে, কিন্তু কখনোই তোমার নাগালের বাইরে নয়। এগিয়ে চলো বিশ্বাসের সাথে, এমনকি যখন কিছুই বোঝা যাচ্ছে না তখনও এগিয়ে চল। বিশেষ করে যখন মনে হবে কিছুই বোঝা যাচ্ছে না, তখনই স্মরণ রেখো এটাই সেই মুহূর্ত যখন তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি খুব কাছেই এসে গেছে। তুমি বিস্মৃত হওনি, তুমি উপেক্ষিত নও, তুমি আমার হাতের তালুতে লেখা নামের মতো নিরাপদ। সামনের দিনগুলোতে তুমি চিহ্ন দেখতে পাবে, স্বপ্ন, কথা, আচমকা সাক্ষাৎ, এমন সব ঘটনার মুখোমুখি হবে যেগুলো বুঝিয়ে দেবে আমি চলতে শুরু করেছি। আমি তোমাকে অনুমানের মধ্যে ফেল না, আমি পরিষ্কার করে জানিয়ে দেব আমি কাজ করছি। সতর্ক থেকো, প্রার্থনায় স্থির থেকো, আশা নিয়ে থেকো, কারণ তোমার আশীর্বাদ বিনয়ের দরজায় ধাক্কা দিয়ে আসবে না, বরং সে দরজা ভেঙে তোমার জীবনে প্রবেশ করবে। এই আশীর্বাদ তোমাকে স্তব্ধ করে দেবে। এই আশীর্বাদ এমন রেউ নিয়ে আসবে যা তোমার সমস্ত শূন্যতা, কষ্ট আর হতাশাকে ভাসিয়ে নিয়ে যাবে। তুমি হঠাৎ কাঁদতে কাঁদতে হাসতে শুরু করবে এবং বুঝতেই পারবে না কখন এই পরিবর্তন ঘটে গেল, কারণ আমি তোমার ঈশ্বর। যখন এই বই তখন হঠাৎ করি, দ্রুত করি, এমনভাবে করি যা কোন মানুষের হিসেবের বাইরে। তারা ভেবেছিল তারা তোমাকে শেষ করে দিয়েছে, কিন্তু এখন আমি তোমার জীবনকে এমন এক সাক্ষ্য বানাবো যা শব্দের বাইরে। এই সাক্ষ্য হবে বেঁচে থাকার পুনর্জন্মের ঈশ্বরের করুণা আর মহিমার, যা কোন ভাষায় ব্যাখ্যা করা সম্ভব নয়। তোমাকে ন্যায়ের পেছনে দৌড়াতে হবে না, কারণ আমি নিজেই ন্যায় নিয়ে আসছি। তোমাকে আরোগ্যের জন্য কারো কাছে হাত পাততে হবে না, কারণ আমি নিজেই সেটাকে তোমার জীবনে ঢেলে দিচ্ছি। তোমাকে নিজের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলারও দরকার নেই, কারণ আমি নিজেই প্রমাণ করছি তুমি আমার জন্য যথেষ্ট। এখন একটু শান্ত হও, গভীরভাবে শ্বাস নাও, কারণ তুমি নিরাপদ। কোনো ক্ষতি তোমার দিকে আসতে পারবে না। যুদ্ধে যারা তোমার বিরুদ্ধে নেমেছিল তারা বুঝতেই পারছে না, সেই যুদ্ধ তো অনেক আগেই শেষ, আর সেই যুদ্ধে তুমি জিতেছ। তুমি বেঁচে থেকেই জিতেছ। তুমি তাদের মতো না হয়েও জিতেছ। তুমি আমাকে বেছে নিয়ে জিতেছ। তুমি এমন এক কঠিন পৃথিবীতে কোমল থেকে জিতেছ যেখানে সবাই তোমাকে কঠিন করে তুলতে চেয়েছিল। আর আমি নিজ হাতে তোমার এই বিজয়ের পুরস্কার নিয়ে এসেছি। তোমার প্রার্থনা বৃথা যায়নি। তোমার কান্না আমি শুনেছি। এখন সেই বন্ধ দরজাগুলো খুলতে শুরু করেছে। গল্পের পৃষ্ঠা উল্টে যাচ্ছে। স্বর্গ কথা বলছে। আর যিনি তোমার জীবনে সবচেয়ে বেশি আঘাত এনেছিলেন তিনিও এখন স্বর্গীয় সিংহাসনের কাছ থেকে সরাসরি একটি বার্তা পেয়েছেন। তারা পালাতে পারবে না, তারা অস্বীকার করতে পারবে না, তারা কোথাও গিয়ে লুকাতেও পারবে না, কারণ আমি সেই ঈশ্বর যিনি সব দেখেন, এবং এখন আমি নিজেই বলেছি এবার শেষ। এটাই সেই মুহূর্ত, এটাই সেই সময়, এবং আমি যা তোমার জন্য নির্ধারণ করেছি তাকে কেউ আটকে রাখতে পারবে না। না তাদের বিশ্বাসঘাতকতা না, তাদের মিথ্যে না, তাদের অস্বীকার না, তাদের নীরবতা না, তাদের চালাকি। আমি ঈশ্বর। শেষ কথা আমার, তুমি ভালোবাসা পেয়েছ, তুমি নিরাপদ, তুমি উন্নতির পথে এগিয়ে যাচ্ছ। এখন দেখো আমি কি করতে চলেছি। এই বার্তাটি শুধু বার্তা নয়, এটাই তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য প্রকাশের সূত্র। এটা অবহেলা করো না, কারণ এবার স্বর্গ নিজেই বলেছে এবার অনেক হয়েছে। এখন আমার সন্তানকে প্রতিষ্ঠিত করব।